ওয়াও, পুরা বিউটিফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্পেশালি যারা ডিফারেন্ট স্টাইল পছন্দ করেন আপনাদের জন্য ইন্ডিয়ান বিবিএ ব্র্যান্ডের রিনি ক্যাটালগের একদমই নতুন ইন্সপায়ার্ড কালেকশন। ফ্যাব্রিক থেকে শুরু করে এগুলো ডিজাইনগুলি সত্যি আপনাকে এক দেখায় পছন্দ করতে বাধ্য করবে। এত চমৎকার কিছু কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন। আজকে পাঁচটি কালার আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে এখানে যে বাকি কালারগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এই প্রোডাক্টটা আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আমাদের আউটলেটের অ্যাড্রেসগুলি বলে দিই এবং হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আউটলেটের অ্যাড্রেসগুলো দেওয়া থাকে। সো এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব, আগে ড্রেসগুলো দেখিয়ে নিই। দেখেন একদমই ভিন্ন স্টাইলের ড্রেস। এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশন দেখেন। একটা ড্রেসের কালার কম্বিনেশনটা যখন বেশি সুন্দর হয় তখন সেই ড্রেসটা আপনাদের প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করে। সো আজকের ড্রেসের শুধু কালার কম্বিনেশনে না, এটার যে ফ্যাব্রিকটা আছে একদম টোটালি ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে পাচ্ছেন। এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখতে পাচ্ছেন, জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যায়, বাট আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এবং স্পেশালি নিচের এই জায়গাটা এত সুন্দর হ্যাভি করে গর্জিয়াস সিকোয়েন্সের সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে ড্রেসটা মেক করতে পারেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনার সালোয়ারটা এখন পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিই। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন, যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। এটার যে ওড়নাটা আছে, জাস্ট have a look. একটা ড্রেসের ওড়না যখন ইউনিক হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আজকের ড্রেসটা ওড়নাটা ইউনিকের সাথে একদমই হচ্ছে আলাদা লেভেলের। মানে যারা একটু আনকমন ড্রেস পছন্দ করেন আপনাদেরকে বলবো এই প্রোডাক্টগুলি কোনোভাবেই মিস করবেন না। দেখেন ওড়নাটার ফ্যাব্রিক টেক্সচারটা এখানে, সাথে এটার যে কালার কম্বিনেশনটা আছে টোটালি ডিফারেন্ট। সো দুইটা পাশে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে এবং ড্রেসের সাথে ওড়নাটা ফাইনাল আউটপুটটা দেখেন কি যে চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাচ্ছি, এত সুন্দর একটি কালার। স্পেশালি এটা লোয়ার প্যানেলের কাজটা দেখেন কি যে চমৎকার। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে হচ্ছে চিকেন কারি ওয়ার্ক এবং সাথে হচ্ছে বোরিং এর ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে জারি সিকোয়েন্স, যেটা সব থেকে এখন ট্রেন্ডে আছে সেই সিকোয়েন্সের কাজ কিন্তু এটার মধ্যে করা আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এন্ড এটার যে ওনার সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটার দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। সো আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। আপনারা অনেকেই ভিজিট করেছেন আমাদের শোরুম, আলহামদুলিল্লাহ। আমি সবসময় রিকমেন্ড করি যারা পসিবল হবে আমাদের শোরুমে এসে দেখে নেবেন। এবং যেহেতু চাঁদনি চকে যারা আমাদের শোরুম ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে।
সো কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য, যেমন আমি এখন যে কালারটা আপনাদেরকে দেখিয়েছি বা এখন যেটা দেখাচ্ছি, আপনার এই কালারটাই লাগবে, এই ড্রেসটাই আপনি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। কারণ থ্রি পিস এটা দেখা যায় প্রায় সময় অনেক সময় স্টক শেষ হয়ে যায়, আবার এই স্টক আসে, নতুন ডিজাইন তো আমাদের চাঁদনী চক শোরুমে প্রতিদিন আসে। সো স্পেসিফিক অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে দেখা যায় একসাথে যখন আসে আমাদের ভিডিও দিতে একটু দেরি হয়, সেক্ষেত্রে অনেক সময় চাঁদনী চকে গেলে আপনার অনেক প্রোডাক্ট হচ্ছে সোল্ড আউট বল। তো আপনারা চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আসার জন্য এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে আসার জন্য। তাহলে দেখা যায় অনেক দূর থেকে যারা আসবেন আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে যেতে পারবেন। সো এখন আমি ওড়নাটা দেখাচ্ছি, দেখেন কি যে চমৎকার একটি ওড়না, মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট। আর যারা চাচ্ছেন যে নতুন প্রোডাক্ট নেবেন, যেহেতু এখন হচ্ছে বিয়ের সিজন আছে বা কেউ কাউকে গিফট করতে চায় এই সময়টা, সো আপনারা যারা একদম নতুন প্রোডাক্ট নিতে চাচ্ছেন যে আপনি আপনার মতো করে দেখেন দেখিয়ে নতুন প্রোডাক্ট নেবেন, এনি টাইম আপনি আমাদের চাঁদনী চক শোরুমে যাবেন, কারণ ওখানে প্রতিদিনই হচ্ছে প্রায় দশটা বারোটা পনেরোটা ডিজাইন আসে। সো আপনি যে কোনো সময় এসে নতুন প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর আলহামদুলিল্লাহ আমরা একদমে সেল করি, আমাদের দোকানটাও একদমের, আপনি প্রাইজে ঠগার কোনো ভয় নেই, মানে আপনার এখানে কোনো বার্গেনিং করতে হবে না, একদম একদমে যেটা আমরা দিই এটা হচ্ছে একেবারেই লো প্রাইজে দিই। তো আপনি হচ্ছে একদম আরামে আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন। সো এটা দেখেন কি যে চমৎকার একটি কালেকশন, এবং এটা কালারটা স্পেশালি মন ছুঁয়ে যাওয়ার মতো কালার। এটা হচ্ছে kameez অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কত সুন্দর, তাই না? এত চমৎকার একটি ড্রেস কিন্তু প্রত্যেকটি আপুরের ড্রিম থাকে যে সুন্দর একটি ড্রেস পরবেন, কিন্তু সুন্দর ড্রেসটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনাদের পছন্দ করতে অনেক কষ্ট করতে হয়, কারণ অনেক ভিডিও দেখতে হয়, অনেক ড্রেসের সাথে কম্পেয়ার করতে হয়। তবে আমি বলি কি, এখান থেকে যে কোনো একটি ড্রেস আপনি নিতে পারেন, ইনশাল্লাহ আপনার কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে এটা কম্পেয়ার করলে এটাকে আপনি অবশ্যই উপরে রাখতে হবে। এত চমৎকার একটি ডিজাইন, একদমই ডিফারেন্ট লুকে। এখন যে কালারটা দেখাবো, মানে এটার ডিজাইনটা দেখার সাথে সাথে প্রত্যেকটি আপু এটা পছন্দ করে ফেলবেন। দেখেন ডিজাইনটা দেখেন, একদমই আলাদা কিছু। সো এটা হচ্ছে kameez অ্যান্ড এটার নিচের এখানে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটার যে ওড়না আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওতে এখনো লাইক দেন নাই, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। প্রত্যেকটি ভিডিওতে লাইক দেওয়ার ট্রাই করবেন, কারণ আমরা আপনাদেরকে সব থেকে কম দামে, যারা আমাদের থেকে ড্রেস নিয়েছেন জানেন আমাদের মতো কোয়ালিটি আপনাকে এই দামে এই বাজারে কেউ দিতে পারবে না। আপনি একবার একটা ড্রেস শুধু নেন, ইনশাল্লাহ আপনি বারবার আমাদের থেকে নেবেন। যেহেতু এখন ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে টাকা দিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সো আবারও নাম্বার দেখিয়ে দিচ্ছি, শপের অ্যাড্রেসও বলে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসও আছে, চাইলে সরাসরি অ্যাড্রেস ফলো করে চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।